মুই হনু সলিমুদ্দির বেটি, মোরে সাথে সেদর বেদর, উইয়ার হাড় খাইম হাড্ডি খাইম, চামড়া দিয়ে ডুগডুগি বাজাইম।
গো ফক্কর আলীর বউ, তোমরা তো সাংঘাতিক বেডি ছাওয়া গো, তোমরা তো ডাকাত বেডি ছাওয়া। ফক্কর আলীক বলে ফাটে ফেলাইছেন তোমরা।
খালি ফাটাফাটি, উইয়ার জানত মুই পানি থুবেন নং, উইয়ার ঝুনে নারকল দুইটা ফাটে দেম, শিকের মতন মেশিন কাটিয়ে হাতত নেম।
হাজারো হোক ফক্কর আলী তোমার বিয়ের ভাতার, ওই তোমাক বিয়ে করছে, এইভাবে চ্যাংরা ডাক মারবার বান্না। ফক্কর আলীর অপরাধ কি? কি এমন করছে ফক্কর আলী? উইয়ার মেশিন কাটি হাতত নিবেন, ঝুনে নারকল ফাটে দিবেন।
ওই মোর নামে কিস্তির টাকা তুলিয়া এলা কিস্তি পরিশোধ করে না, সলিমুদ্দিন চাচার কাছে সুদের টাকা নিয়ে মোবাইলত ক্যাসিনো খেলাইছে, জুয়া খেলাইছে, আর এলা মোর ওপর অত্যাচার, বাপের বাড়ির থাকি টাকা আনবার কয়।
অভাবে স্বভাব নষ্ট। ফক্কর আলী তো খারাপ চ্যাংরা নয়, তোমাক যে বিয়ে করছে এক টাকাও যৌতুক নেয় নাই, ঠেকাত পড়ছে দুই চার হাজার টাকা বাপের বাড়ির থাকি আনিয়ে দিলে কি হয়?
ওই জারুয়া গোলামক তোমরা চেনেন না, ওই জারুয়া গোলাম কত বড় খারাপ, আটে চাইরে বারে বারে মাসে মাসে মোক বাপের বাড়িত পাঠে দেয়, টাকা না আনলে মোর ওপর অত্যাচার করে।
এত সুন্দর সুখের সংসারটা অশান্তির আগুন দিয়ে ছারখার করেন না, চালের আগুন বালত ধরান না, বুঝছেন তো?
সুখের সংসারের কথা কন, মুই বেডি ছাওয়া মানুষটা হয়া মানুষের জমিত কাম করং, মানুষের বাড়িত কাম করং, রাস্তাত কাম করং, ওই টাকা নিয়ে যায় ওই জুয়ে খেলায়।
হাজারো হোক তোমার বিয়ের ভাতার, সেই জন্য চ্যাংরা ডাক তোমরা ডাঙাইবেন। চ্যাংরা ডাক বলে ডাঙাইতে ডাঙাইতে পরনের তবন খুলি ফেলাইছেন, ন্যাংটা করে ফেলাইছেন চ্যাংরাক, মেশিন ফাটে দিছেন, নারকল ফাটে দিছেন। কোনো দুনিয়াতে এলে কথা মুই শোনং নাই, তোমরা যে ঘটনা ঘটাইছেন।
ওই মোর বিয়ের ভাতার, ওই যদি মোর বিয়ের ভাতার হইল হয়, সংসারের মায়া বুঝিল হয়, মানুষের বাড়িত মোক কাম করিবার যাবার দিলে না হয়, উইয়াক মুই তালাক দেম, তালাক। বেটি ছাওয়া মানুষ হয়া উইয়াক মুই তালাক দেম।
ইতিহাস করলেন গো ফক্কর আলীর বউ, ইতিহাস করলেন, রেকর্ড করি ফেলাইলেন। দুনিয়াত কোনো জায়গাত শোনং নাই বউ কোনোদিন ভাতারক তালাক দেয়, বউ কোনোদিন ভাতারক তালাক দিবার পায়। তোমরা ইতিহাস করলেন।
তোমরা ওগলে বুঝবেন নন, তোমরা যদি বেটি ছাওয়া মানুষ হইলেন হয় তাহলে বুঝলেন হয় বিয়ের ভাতারের কত জ্বালা। মেলা সহ্য করছো উইয়ার অপরাধ, আর মোর টান সয় না।
এক হাতে কোনোদিন তালি বাজে না গো ফক্কর আলীর বউ, তোমরাও একটা ডেউ টাংরি বেড়ি যাওয়া, ফক্কর আলীও একটা বেয়াদব। এই দুই তালি যখন একসাথে বাজে তখন তোমার গুলের মাঝে এ কাজিয়া কেচাল মারামারি ডাঙা ডাঙি কাটা কাটি শোক শুরু হয়ে যায়।
মেলা সহ্য করছো, আর মোর টান সয় না, উইয়াক মুই তালাক দেম। উইয়ার ভাত খাবার নং, উইয়ার সংসারও করবার নং। ছাওয়া বুয়া এলাও মোর কাইও হয় নাই, যে কোনো চেংড়া মুখ দেখলে এলাও বিয়ে করবে।
অল্প পানিত পুডির দাও, পুডি না মানে বাইয়ার সাও। বিয়ের তো ঠিকই কুরকুরি উঠছে, বিয়ে যে আর একটা করবেন তোমার নাং আছে, এটা ফক্কর আলী ভালো করি জানে, ওই জন্য তো ফক্কর আলীর সাথে তোমার বনে না।
বাইরের কথা নিয়ে কানাঘুষা করেন না, ভেতরের খবর তো তোমরা জানেন না ফক্কর আলীর চরিত্র কত খারাপ। ওই ওই গার্মেন্টসের চেংড়ির প্রতি হাতে নজর দিছে, সেই কথা মোর কানত আসছে।